আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ ছয় অক্টোবর দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, দুই হাজার তেইশ সালের Masters of Physical Education M P E D দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো আপনাদের পরীক্ষার্থী কর্তৃক অনলাইনে ফর্ম পূরণের আবেদন করার তারিখ হচ্ছে পঁচিশ সেপ্টেম্বর থেকে পহেলা অক্টোবর পর্যন্ত। শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ দুই অক্টোবর বিকাল চারটা পর্যন্ত। শিক্ষার্থীর ডাটা নিশ্চয়ন করার তারিখ কলেজ কর্তৃক, এগুলো আপনাদের না দেখলেও চলবে। তো এরপর রয়েছে এই ফর্ম পূরণ করতে আপনাদের কত টাকা লাগবে। এটা আসলে কত টাকা লাগবে আপনি আপনার কলেজে গিয়ে আপনার ডিপার্টমেন্টে জিজ্ঞেস করবেন, তাহলে আপনাকে সঠিক তথ্যটি তারা জানাবে। এরপর দেখুন পরীক্ষায় কারা অংশগ্রহণ করতে পারবে। এখানে পরীক্ষার নাম Masters of Physical Education M P E D দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা দুই হাজার তেইশ, শিক্ষাবর্ষ নিয়মিত। দুই হাজার তেইশ সালের নিয়মিত শিক্ষার্থীরা এই পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন এবং দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের অনিয়মিত শিক্ষার্থীরা অংশগ্রহণ করতে পারবেন। তবে এখানে কিছু শর্তাবলী দেওয়া আছে। উক্ত শিক্ষাবর্ষ ব্যতীত কেউ ফর্ম পূরণ করতে পারবে না। দুই হাজার বাইশ সালের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষায় সি গ্রেড এবং ডি গ্রেড প্রাপ্ত পরীক্ষার্থীরা দুই হাজার তেইশ সালে মানোন্নয়ন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অনুপস্থিত বা অকৃতকার্য পরীক্ষার্থীরা সর্বোচ্চ দুইবার পরের সেশনের সহিত মান উন্নয়ন পরীক্ষা দিতে পারবে। তবে চূড়ান্ত সিজিপিএ প্রাপ্ত পরীক্ষার্থীরা মান উন্নয়ন পরীক্ষা দিতে পারবে না। এখানে পরীক্ষা পদ্ধতি ও পাঠ্যসূচি দেওয়া আছে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য এটি আপনি নিজে করলে এই রুলসটি আপনার জন্য, আর যদি কম্পিউটার দোকান থেকে করেন তাহলে আপনাকে এগুলো দেখা লাগবে না এবং ঝামেলা করা লাগবে না। তো এরপর দেখুন কিভাবে কি করতে হবে আর পরীক্ষার সময়সূচি অন্যান্য যাবতীয় তথ্যাদি জানতে এখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এরপর রয়েছে দুই হাজার চব্বিশ সালের Masters of Physical Education M P E D প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। তো এখানে আপনাদের ফর্ম পূরণ শুরু হয়েছে চব্বিশ সেপ্টেম্বর থেকে চলবে পহেলা অক্টোবর পর্যন্ত। শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ দুই অক্টোবর বিকাল চারটা পর্যন্ত। তারপর এখানে পরীক্ষার্থীর ফি, কারা কারা পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে সকল কিছু দেওয়া আছে। এখানে দুই হাজার চব্বিশ সালের নিয়মিত শিক্ষার্থীরা পারবেন ফর্ম পূরণ করতে এবং দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ শিক্ষাবর্ষের অনিয়মিত পরীক্ষার্থীরা যারা ইমপ্রুভমেন্ট দিতে চাচ্ছেন এবং যাদের ফেল এসেছে অথবা যারা অ্যাবসেন্ট ছিলেন, অনুপস্থিত ছিলেন, আপনারা কিন্তু এই পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। তো আপনারা এগুলো ভালোভাবে দেখে নেবেন। এরপর রয়েছে দুই হাজার তেইশ সালের এলএলবি প্রথম পর্ব পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এতদ্বারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত এলএলবি পাঠদানকারী কলেজ অথবা প্রতিষ্ঠানসমূহের অধ্যক্ষ ও সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালের এলএলবি প্রথম পর্ব পরীক্ষার ফর্ম পূরণের সময় নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী বৃদ্ধি করা হলো। এখানে শিক্ষার্থীকে অনলাইন থেকে আবেদন ফর্ম সংগ্রহ জমাদানের তারিখ হচ্ছে সাত অক্টোবর থেকে চব্বিশ অক্টোবর পর্যন্ত। কলেজ কর্তৃক অনলাইনে ডাটা এন্ট্রি ফর্ম পূরণ নিশ্চয়ন করার তারিখ সাতাশ অক্টোবর থেকে আঠাশ অক্টোবর পর্যন্ত। কলেজ কর্তৃক ফর্ম পূরণের ফি এর টাকা সোনালী সেবার মাধ্যমে সোনালী ব্যাংকের যে কোনো শাখায় জমা দেওয়ার তারিখ উনত্রিশ অক্টোবর হতে ত্রিশ অক্টোবর পর্যন্ত। তো যেহেতু আপনারা ফর্ম পূরণ করেছেন, এখানে আরেক দফা তারিখ বর্ধিত করা হয়েছে। এখনও যারা ফর্ম পূরণ করেননি আপনারা চব্বিশ অক্টোবরের মধ্যে অবশ্যই ফর্ম পূরণ করে ফেলবেন। তো এরপর দেখুন, দুই হাজার তেইশ সালের B S C honours in computer science and engineering C S E, B S C honours in apparel manufacture and technology A M T, B S C honours in knitwear manufacture and technology K M T, B S C honours in fashion design and technology F D T, B S C honours in electronics and communication engineering E C E, B B A professional, B B A honours in tourism and hospitality management T H M এবং বিএড অনার্স দ্বিতীয় বর্ষের তৃতীয় সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী পরীক্ষার কেন্দ্র তালিকা। তো আপনাদের যাদের প্রয়োজন এই পরীক্ষার কেন্দ্র তালিকাটি আপনারা দেখে নেবেন। এরপর দেখুন, দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখানে দেখতে পাচ্ছেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় শিক্ষার্থীদের আবেদন ফর্ম পূরণ, ডাটা এন্ট্রি নিশ্চয়ন ও সোনালী সেবার মাধ্যমে টাকা জমাদানের শেষ তারিখ বাইশ সেপ্টেম্বর ছিল। যে সকল পরীক্ষার্থী নির্ধারিত সময় ফর্ম পূরণ করতে পারেনি তাদের জন্য কলেজের অধ্যক্ষের সুপারিশের প্রেক্ষিতে বিশ্ববিদ্যালয়ের বিধি মোতাবেক পাঁচ হাজার টাকা বিলম্ব ফি সহ নিম্নলিখিত ছক মোতাবেক ফর্ম পূরণ নিশ্চয়ন ও ইনকোর্স নম্বর এন্ট্রি দেওয়ার তারিখ নির্ধারণ করা হলো। অর্থাৎ যারা এই বাইশ সেপ্টেম্বরের মধ্যে নির্ধারিত তারিখের মধ্যে ফর্ম পূরণ করতে পারেননি, আপনাদের এখন ফর্ম পূরণ করতে পাঁচ হাজার টাকা জরিমানা দেওয়া লাগবে। আর এই যে বিশ অক্টোবরের মধ্যে আপনাদের ফর্ম পূরণ করা লাগবে। এখানে তারিখ দেওয়া আছে, আবেদন ফর্ম পূরণ, বিবরণী ফর্ম, ডাটা এন্ট্রি নিশ্চয়নের তারিখ ছয় অক্টোবর হতে উনিশ অক্টোবর পর্যন্ত, সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার তারিখ বিশ অক্টোবর পর্যন্ত। দুই হাজার চোদ্দো পনেরো শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় কিছু শর্তাবলী দেওয়া আছে। দুই হাজার চোদ্দো পনেরো শিক্ষাবর্ষে এক বা একাধিক কোর্সে এফ গ্রেড প্রাপ্ত অকৃতকার্য শিক্ষার্থীরা সর্বমোট পাঁচ হাজার টাকা ফি প্রদান করে শুধুমাত্র দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সুযোগ পাবে। এক্ষেত্রে রেজিস্ট্রেশন নবায়নের কোনো প্রয়োজন হবে না। কোনো শিক্ষার্থী ফর্ম পূরণ অথবা পরীক্ষায় অংশগ্রহণ অথবা অকৃতকার্য হলে কোনো অবস্থাতেই পরবর্তীতে পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবে না। উল্লেখ্য, ব্যবহারিক পরীক্ষায় গ্রেড উন্নয়নের কোনো সুযোগ নেই।
উল্লেখ্য, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংক্রান্ত অথবা যে কোনো তথ্যের জন্য W W W dot N U dot A C dot B D ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তি ব্যতীত অন্য কোনো সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুসরণ না করার জন্য অনুরোধ করা হলো। এখানে একটি বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো এই হচ্ছে আজকে প্রকাশিত সকল আপডেট। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।